ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাম কি যেন?
আখি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আপাতত কেউ নাই, সবই আছিল, এখন কেউ নাই।
তাই কেন আসছেন?
প্রতিবেদনে আসার কারণ ভালো মানুষের কাছে যে আমার সারা জীবনের দায়িত্ব নিয়ে আপাতত থাকি মামা বাড়িতে, মামা বাসায় থাকি, তো তাদের বাড়িতেই থাকি, তাদের বাড়ির কাজ কাম করি। তারাই আমার ছোটো থেকে বড়। ছোটো থাকতে মা বাবা মারা গেছে।
আচ্ছা, কয় ভাই বোন?
ভাই বোন নাই, আমি একাই। যখন আমি ছোটো ছিলাম মানুষের মুখে শুনি যে আমার বাবা নাকি আরেকটা মেয়ের লোকের সম্পর্ক করে আমার মারে অনেক আগে মা আমার বড় করছে, কিন্তু আমার যখন 8 বছর বয়স তখন আমার মা মারা যায়। আমি মামা বাড়িতেই এখন আপাতত থাকি। তো আমার বিয়ের বয়স হয়েছে, তো আমার মামারা চায় না যে তাদের টাকা খরচ করে অনুষ্ঠান অনুষ্ঠান করে আমার বিয়ে শাদী দেখ, অথবা বিয়ে শাদীর ব্যাপারে একটা পার্সোনাল খরচ, যেমন ধরেন একটা বিয়ে করতে গেলে খরচপাতি লাগে, সমাজের নিয়ম ওই রকম ওরা কিছুই চায় না।
হুম হুম
ওরা চায় যে বিয়ে করুক। তো আমি এমন একজন মানুষ চাই যে সারা জীবন আমার পাশে থাকুক, আমার এতিম হিসাবে অসহায় হিসাবে সে আমার হাতটা ধরুক। যেমন মানুষই হোক, বয়স বেশি হোক, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আইসা যে প্রতিবেদন বলছি, প্রতিবেদনের সহযোগিতা নিয়ে আজ আইসা আজে বাজে কথা এটা সেটা, এগুলার জন্য আমি প্রতিবেদনের সামনে আমি আসছি মূল কারণ বিয়ে শাদী বসার জন্য। ওই রকম যদি কেউ আমার পাশে দাঁড়ায়, যদি বিয়ে শাদী করতে চায়, তো আমি বিয়ে শাদী বসার জন্য আইসি। এতটুকুই আমার কাছে প্রতিবেদনের কাছে প্রতিবেদনের আশা।
বলার জন্য আর কি।
জি
আপনার নাম কি?
জি, আমার নাম আখি।
আখি। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশালে। এখন আমি বরিশালে থাকি না, আমার মামা বাড়ি ঢাকা কেরানীগঞ্জ, সেই জায়গায় থাকি।
আচ্ছা, তো এখন কেমন মানুষ জীবন সাথী হিসেবে খুঁজতেছেন?
যেমন মনটা সুন্দর থাকবে, আমার পাশের ব্যাকগ্রাউন্ড যাই না, সে আমার সারা জীবনের জন্য রাখবো। যেমন এতিম, আমি একটা অশিক্ষিত মেয়ে, আমার অর্থ সম্পদ নাই, সব দিক দিয়ে আমি একদম অসহায়। তো এগুলা যদি যাই না কেউ যদি আমার পাশে দাঁড়ায়, তার বয়স বেশি হোক অথবা আরেকটা বউ থাকুক, সে যদি দ্বিতীয় বউ থাকতে আমার খরচপাতি চালাইতে পারে, তাতে আমার কোনো আপত্তি নাই। আমি সেরকমই একজন মানুষ চাই।
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত হোক আর অবিবাহিত হোক, যদি আমার দায়িত্বটা সে নিতে পারে। বিবাহিতর পরও যদি আরেকটা মেয়ের সাথে মেয়ের আরেকটা বউ নিয়ে তার চালাবার মতন তার সমর্থ থাকে, সে চালাইতে পারলে আমার তাতে কোনো আপত্তি নেই।
যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার স্ক্রিনের ভিতরে দিয়া দেবো সেটা না।
নাম্বার বলতে পারবেন?
জি না, আমি তো বললামই আমি অশিক্ষিত, আমি পারবো না।
আচ্ছা, তাহলে নাম্বার আমি বলে দেবো, দেন আমার কাছে।
জি আপনি বইলা দেন।
ভিডিও ফোন আছে আপনার?
না না, ভিডিও ফোন নাই, এই যে এই ফোন দেখতেছে দর্শকে, ওইটাই আমার ফোন।
01323137636, 01323137636, এটা নাম্বার।
জি জি, এইটাই আমার নাম্বার।
01323177636। আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কাছে না একটাই অনুরোধ, যদি বিয়ে শাদী করার হয় তো পাশে দাঁড়াবার হয় তাইলে ফোন দিয়েন, শুধু শুধু সময় নষ্ট করার, আপনারও সময় নষ্ট করার ফোন দিয়ে না, আমারও দিয়ে সময় নষ্ট করেন, এতটুকুই ওদের কাছে বলার। আমি একটা এতিম মানুষ, আমার পাশে যদি এইভাবে এসে দাঁড়ায় তো এতটুকুই, আর কিছু না।